১০ বছর পর একসাথে মঞ্চ কাঁপালেন টলিউডের কিংবদন্তি জুটি দেব ও শুভশ্রী। ধূমকেতু প্রচারে তাদের নাচ, হাসি আর পুরনো দিনের স্মৃতি দর্শকদের মতোই আলোড়ন তুলল দেবের জীবনের বিশেষ মানুষ রুকমিনি মৈত্রর হৃদয়েও। রুকমিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত। পারফরমেন্স শেষে তিনি বলেন, ওদের দুজনকে একসাথে দেখতে আলাদা একটা অনুভূতি হয়। তারপরেই চোখে জল দেখা যায় রুক্মিণীর। ঘটনাটি ঘিরে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। কেউ লিখছেন এটা নস্টালজিয়া, ভালোবাসার জায়গা থেকে কান্না এসেছে। আবার কেউ মজা করে বলছেন দেবের দুই অধ্যায় এক মঞ্চে। তো ভিউয়ার্স, দেবের সাথে শুভশ্রীকে কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।